আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু হলো রাহাত মিডিয়ার নতুন একটা ভিডিও আইডিয়া, আর সেটা হচ্ছে আপনাদের সমস্যা আমার উত্তর। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা দেখেছেন গত বুধবার একটি স্ট্যাটাস দিয়েছিলাম যেখানে বলেছি আপনাদের আইডি পেজে কার কি সমস্যা আছে এখানে জানাতে পারেন, বাছাইকৃত কমেন্টের উপর ভিত্তি করে কন্টেন্ট আসবে ইনশাল্লাহ। তো ইতিমধ্যে আমি এই কাজটি শুরু করে দিয়েছি। আপনারা যদি এখানে আমাকে উৎসাহ দেন তাহলে এই আইডিয়াটা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে পারবো। আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন যে এই আইডিয়াটা আসলে কেমন ছিল। তো আজকে যেহেতু প্রথম ভিডিও এইটা, তো প্রথম ভিডিওতে আমি বাছাইকৃত দুই থেকে তিনটা কমেন্টের হয়তো বা এখান থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখানে অনেক কমেন্ট এসেছে এবং যে কমেন্টগুলো দেখা যাচ্ছে সিমিলার কমেন্ট, যেমন বলা যেতে পারে কারো আনঅরিজিনাল কন্টেন্ট এসেছে, দেখা যাচ্ছে কোনো পলিসি ইস্যু এসেছে, তো সকলের কমেন্টের কিন্তু উত্তর একটাই হতে পারে বা একই রকম আলোচনা হতে পারে। তো আজকে যেহেতু প্রথম ভিডিও এইটা, এই ভিডিওতে জাস্ট আপনাদেরকে আমি দুই থেকে তিনটা কমেন্টের রিপ্লাই দেব এবং এর পরবর্তীতে ইনশাল্লাহ প্রত্যেক শুক্রবারে আপনারা যদি আমাকে পর্যাপ্ত সহযোগিতা করেন, অর্থাৎ সাপোর্ট কথাটা তো আমি বলতে চাই না, এই কথাটা এখন বলতে গেলে একরকম দূষিত হয়ে গেছে, কারণ টিকটকাররা এসে এই কাজগুলো করছে। যাই হোক, আপনারা যদি আমাকে যথেষ্ট সহযোগিতা করেন ইনশাল্লাহ আমি তাহলে এই আমার যে আইডিয়াটা, এই আইডিয়াটা নিয়ে আমি সামনে আরও কন্টেন্ট বানাতে পারি। অর্থাৎ প্রত্যেক সপ্তাহে আমি বৃহস্পতিবারে একটা স্ট্যাটাস দিব আমি রাহাত মিডিয়া প্রো পেজে, দেন সেখানে আপনারা আপনাদের সমস্যার কথাগুলো জানাবেন এবং সেখান থেকে বাছাইকৃত কিছু কমেন্ট নিয়ে আমি পর্বগুলো বানাতে পারি। আর যদি এমন হয় যে হ্যাঁ সেখানে হয়তো বা সেই ভিডিওগুলো অনেক বেশি লম্বা হচ্ছে, ভিডিও লম্বা করা যেতে পারে কিনা সেটাও এই ভিডিওর কমেন্টে আপনারা জানাতে পারেন, যেহেতু আমার ভিডিওগুলো এভারেজে পাঁচ ছয় মিনিটের মতো থাকে। তো এখানে আমি একটা কমেন্টের রিপ্লাই দিচ্ছি। এক ভাই এখানে জিজ্ঞেস করেছেন M N TV dot B D, তিনি জানতে চেয়েছেন ভাই ভাইজান আমাকে আপনাকে কমেন্ট করেছি অনেক, তার কোনো উত্তর পাই নাই, আমি পিআর ভিডিওতে আমি কমেন্ট করে একটা বিষয় জানতে চাচ্ছি। যাই হোক, উনি হয়তো বা ভয়েসের মাধ্যমে কথাগুলো বলেছেন, কথাগুলো লেখাগুলো হয়তো বা স্পেসিফিক ওইভাবে এখানে আসে নাই, তবে মূল যে বিষয়টা আমি জানতে পেরেছি তিনি বলেছেন এখানে যে তিনি একটা ভিডিও দিয়েছিলেন, সেই ভিডিওটা হচ্ছে সুন্নতি খতনার একটা ভিডিও। ভিডিও দেওয়ার পরে ফেসবুক কিন্তু সেটা সেখান থেকে রিমুভ করে দিয়েছে, কেননা এটা কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করে। ওকে, নিউডিটি সেক্সুয়াল এরকম হতে পারে, তো এরকম একটা ইস্যু দেখিয়েছে। দেখার পরে ভাই এখানে বলেছেন যে নয় মাস হলো যাইতেছে না, পেজে ভিউ আছে, সব আছে, এটা সমাধান যদি হয়ে যেত, যদি বলেন আমি যাব আপনার কাছে, বাকিটা উত্তরের অপেক্ষায় থাকলাম। আচ্ছা ভাই, M N TV dot B D আপনাকে বলছি, আসলে আপনি যে কাজটি করেছেন কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করেছেন, এর ফলে ফেসবুক একটা ইস্যু দেয় এবং এই ইস্যুটা কিন্তু ওখানে জাস্ট নোটিফিকেশন আকারে থাকে। অর্থাৎ এটা ফেসবুক যখন টেক ডাউন করে দিয়েছে, আপনার কোনো কাজ নেই, কিছুদিন আপনার পেজে একটু রিচ ডাউন ছিল এবং এই ধরনের ইস্যু সাধারণত যদি কোনো স্ট্রাইক আসে নব্বই দিন পর্যন্ত তার অ্যাক্টিভিটিটা থাকে বা পেজ বা আইডির উপর একটা ইম্প্যাক্ট ফেলে। কাজে আপনার এই আইডি পেজের আর কোনো সমস্যা নাই, আপনি যদি এটা রিপিটেডলি আর না করেন, এইভাবে কন্টিনিউ চালিয়ে যেতে পারবেন। আপনার পেজে যদি সাম ইস্যু লেখা থাকে কোনো অসুবিধা নাই, আপনি এখান থেকে মনিটাইজেশনও পাবেন, ইনশাল্লাহ ইনকামও করতে পারবেন। শুধু আগামী দিনগুলোতে খেয়াল রাখবেন যে এই ধরনের কোনো যেন আর মিস্টেক না হয়। তো এর পর্যায়ে আমি আরেকটা কমেন্টের এখানে রিপ্লাই দিতে চাই। এই কমেন্টের রিপ্লাইটা হচ্ছে মিসেস ইউনুস জানতে চেয়েছেন, ভাইয়া আপু হবে হয়তো কাপল, আমার আইডিতে সঠিক সময় ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারিনি, ডেট ওভার হয়ে গেছে অনেক দিন, এখন ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারছি না, এটা সমাধানের কোনো উপায় আছে কি, থাকলে প্লিজ বলবেন। হ্যাঁ, এই কথাটা নিয়ে এর আগে আমি এই বিষয়ে নিয়ে অনেক ভিডিও তৈরি করেছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে যখনই মনিটাইজেশন আসে, বিশেষ করে স্টার মনিটাইজেশনটা যখন এসেছে তখন অনেকেই কিন্তু অবহেলা করে সেটা সেট আপ করেন নাই। না করার ফলে পরবর্তীতে সেট আপ করতে গিয়ে ফেসবুক সেটা এক্সপায়ার্ড করে দেয়, বারবার নোটিস করে এবং অনেক ক্ষেত্রে সেটা সেট আপ হয় না। তবে এই ক্ষেত্রে এটা সেট আপ হতে পারে, তবে এই ক্ষেত্রে দুইটা ঘটনা এখানে ঘটে। প্রথমত, যখন আমরা নতুন করে সেট আপ করতে যাই, হয়তোবা ভাগ্য ভালো থাকলে এভাবে বলবো সেট আপটা হয়ে যায়, অথবা যদি সেট আপ না হয় সেক্ষেত্রে ফেসবুকের কাছে এই বিষয়ে একটা রিপোর্ট করতে হয়। রিপোর্ট করার পরে ওরা নতুন করে আপনাকে সেট আপটা দিয়ে দেয়। এ সম্পর্কিত আমি যদি একটা অভিজ্ঞতার কথা বলি, রংপুরের আলামিন ভাইয়ের এই ঘটনাটা ঘটেছিল এবং এই সম্পর্কিত একটা ভিডিও আপলোড করেছি। তো আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি এটা নতুন করে সেট আপ করার চেষ্টা করবেন, যদি না পারেন আমার এখানে আসতে পারেন, আমি চেষ্টা করব, তবে কথা দিতে পারছি না। যদি আমি চেষ্টা করে এই কাজটা হয়ে যায় করে দিব ইনশাল্লাহ, যদি না হয় তাহলে একটা হয়তো বা ফেসবুকের কাছে আমি রিপোর্ট জানিয়ে দেবো, দেন পরবর্তীতে ফেসবুক এটা ফিক্স করে দিবে। তবে এই ক্ষেত্রে আনপ্রেডিক্টেবল, কতদিন সময় লাগতে পারে এইরকম নির্দিষ্ট করে বলা সম্ভব না, তবে ইনশাল্লাহ সমাধান হতে পারে। আচ্ছা, আমি পরের কমেন্টে যাচ্ছি। এখানে পরের কমেন্টটি এসেছে, এক ভাই এখানে জানতে চেয়েছিলেন, রাহাত ভাই আনিসটেক, আপনাকে আগেই বলেছি কোনো রিপ্লাই দেন নাই। আচ্ছা, আন্তরিকভাবে দুঃখিত, কারণ প্রচুর আমার কমেন্ট আসে ভিডিওতে, যে কারণে আমি স্পেসিফিক এখন চালু করেছি আপনাদের সমস্যাগুলো শুনবো এবং বাছাইকৃত কমেন্টে রিপ্লাই দিব। এক্ষেত্রে যদি ভিডিও হয়তো বা পনেরো বিশ মিনিট লম্বা হয়, আপনারা যদি সেই ভিডিওগুলো দেখেন সেটা জানাতে পারেন, কেননা আমি লং ভিডিও খুব কম আপলোড করি, কারণ এখানে বাছাইকৃত অনেক প্রশ্নের উত্তর দিতে গেলে একটা ভিডিও আধা ঘন্টা এক ঘন্টাও হইতে পারে, লাইভের মতো বিষয়টা। তো যাই হোক, আন্তরিকভাবে দুঃখিত আনিসটেক ভাই। তো আপনি বলেছেন যে কোনো মিউজিক অ্যাপ থেকে মিউজিক বাজিয়ে লিখতে চেয়েছেন, বাঁচিয়ে হয়ে গিয়েছে, রেকর্ড করে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দিলে কোনো সমস্যা হতে পারে কিনা? ডেফিনেটলি সমস্যা হবে, কেননা সেটা হচ্ছে কপিরাইট কন্টেন্ট। আপনি মিউজিক অ্যাপ থেকে বাজান বা আপনি আলাদা কোনো সাউন্ড বক্স থেকে মিউজিক বাজান, মিউজিকটা তো বাজতেছে, তাই না? মিউজিকের যে একটা সুর আছে, মিউজিকের যে কপিরাইট আছে সেটা ডেফিনেটলি ধরবে। যেমনটা আমরা দেখেছি স্টেজে কোনো প্রোগ্রাম হলে পাশে কোনো স্পিকার বাজলে সেখান থেকে কিন্তু কপিরাইট ইস্যু চলে আসে, এই জন্য এটা করা যাবে না। অর্থাৎ কোনো মিউজিক বাইরে থেকে আপনি কোনোভাবে প্লে করে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দিতে পারবেন না। যদি আপনি দিতে চান সেক্ষেত্রে আপনার নিজস্ব মিউজিক হতে হবে। ওকে, তো এই ছিল এখন আজকের ভিডিওতে মনে হয় খুব সম্ভবত তিনটা কমেন্টের রিপ্লাই দিয়েছি। তো দেখুন, তিনটা কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে অলরেডি ছয় মিনিট হয়ে গিয়েছে ভিডিও। যাই হোক, আপনারা জানাবেন যদি লম্বা ভিডিও চান এবং এ সম্পর্কিত আরও প্রশ্নোত্তর কোনো ভিডিও যদি আপনারা চান ইনশাল্লাহ তাহলে আমি আমার এই আইডিয়াটা কন্টিনিউ করতে পারি। এই ছিল আজকের ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থেকে অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কমেন্টে জানাতে পারেন। এই ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। অফিসিয়ালে যে আমি অফিসে থেকে ভিডিও মেক করছি, এই অফিসে এসে আপনারা সেবা নিতে পারবেন ইনশাল্লাহ। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক হতে সাবধান, আমার কিন্তু কোনো ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার নাই, আমি কাউকে মেসেঞ্জারে নক করি না।
আমার টোটালি কিন্তু অনলাইন কোনো সার্ভিস নাই। এই জন্য প্রতারকেরা আমার নামে ভুয়া আইডি পেজ খুলে আমার ভয়েস মেসেজ পাঠাচ্ছে ইনবক্সে, তাদেরকে দেখা মাত্র ব্লক করবেন, রিপোর্ট করবেন, কারণ তারা প্রতারক। নিজেদের আইডি পাসওয়ার্ড কোনো কিছু টাকা পয়সা কারোর সাথে লেনদেন করবেন না ভিউয়ার্স। তো কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন এই দোয়া রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।